আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটি আগের যে নকশি পাখা ছিল এটা হাফ দেখানো হয়েছে, এখন বাকি অর্ধেকটা আমি দেখাবো। দেখুন, আগের ভিডিওটা আগে দেখে নেবেন। প্রথমে তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে দিয়ে, তিন সুতার উপরে, সরি পাঁচ সুতা হবে এটা, পাঁচ সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তারপর তিন সুতার তিন সুতার নিচে এবং তিন সুতার উপর দিয়ে হবে। এবার দুই নম্বর ঘরের কাজ করব। দুই নম্বর ঘরের কাজের জন্য প্রথমে প্রথমে দুই সুতার উপর দিয়ে, তারপরে তিন সুতার নিচে দিয়ে, তারপর পাঁচ সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে হবে। দেখুন গুনে গুনে নেবেন। তারপর আবার তিন সুতার নিচে, পাঁচ সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে এবং দুই সুতার উপর দিয়ে হবে। প্রথম থেকে প্রথম স্টেপটা দেখে নেবেন, তাহলে কত ঘর নিয়েছি, কি কতটুক নিয়েছি স্পষ্ট একটা ধারণা পাবেন। এবার তিন নম্বর ঘরের কাজের জন্য প্রথমে এক সুতার উপরে, তারপর তিন সুতার নিচে, তারপরে তিন সুতার উপর দিয়ে, তিন সুতার উপরে, এক সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে, এক সুতার উপরে, তিন সুতার নিচে, তারপরে তিন সুতার উপরে, এক সুতার নিচে, তারপর তিন সুতার উপর দিয়ে, তারপর এক সুতার উপর দিয়ে হবে। এবার চার নম্বর ঘরের কাজ করব। চার নম্বর ঘরের কাজের জন্য প্রথমে দেখুন প্রথমে তিন সুতার নিচে দিয়ে গিয়ে তারপর আবার তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে দিয়ে, তিন সুতার উপর দিয়ে, তারপর পাঁচ সুতার নিচে দিয়ে, তারপরে তিন সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে, তিন সুতার উপরে এবং তিন সুতার নিচে দিয়ে হবে। সুতাগুলো এভাবে ঠিক করে দিবেন, পাখাটি দেখতে অনেক সুন্দর লাগবে। এবার পাঁচ নম্বর ঘরের কাজ করব। পাঁচ নম্বর ঘরের জন্য প্রথমে প্রথমে দুই সুতার নিচে, তারপর তিন সুতার তিন সুতার উপরে, তারপর পাঁচ সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপর দিয়ে, আবার তিন সুতার উপর দিয়ে, তারপরে আবার তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তারপরে পাঁচ সুতার নিচে দিয়ে হবে। তারপরে আবার তিন সুতার উপর দিয়ে গিয়ে তারপরে দুই সুতার নিচে দিয়ে হবে।
এবার ছয় নম্বর ঘরের কাজ করব। প্রথমে দুই সুতার নিচে তিন সুতার উপরে, দুই সুতার নিচে এক সুতার উপরে এবং দুই সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপরে তিন সুতার নিচে, আবার তিন সুতার উপর দিয়ে, তারপর দুই সুতার নিচে এক সুতার উপরে, দুই সুতার নিচে তিন সুতার উপরে এবং দুই সুতার নিচে দিয়ে হবে। হচ্ছে ছয় নম্বর ঘরের কাজ। এবার সুতার একটু চাপিয়ে দেব। তারপর এবার সাত নম্বর ঘরের কাজ করব। সাত নম্বর ঘরের কাজের জন্য প্রথমে প্রথমে দেখুন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, প্রথমে তিন সুতার নিচে, তারপরে আবার তিন সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে, তারপর তিন সুতার উপর দিয়ে, এবার পাঁচ সুতার নিচে দিয়ে গিয়ে, তারপর আবার তিন সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে হবে, আর বাকি তিন সুতার নিচে দিয়ে থাকে, তিন সুতার নিচে দিয়ে চলে যাবে। এটা হচ্ছে সাত নম্বর ঘরের কাজ। এবার আট নম্বর ঘরের কাজ করব। আট নম্বর ঘরের কাজের জন্য প্রথমে দেখুন এক সুতার উপর দিয়ে গিয়ে তারপর তিন সুতার নিচে দিয়ে, তারপরে আবার তিন সুতার উপর দিয়ে গিয়ে এক সুতার নিচে দিয়ে, আবার তিন সুতার উপর দিয়ে, এবার তিন সুতার নিচে দিয়ে এক সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে, তারপরে আবার তিন সুতার উপর দিয়ে গিয়ে এক সুতার নিচে দিয়ে, এবার তিন সুতার উপরে, তিন সুতার নিচে এবং এক সুতার উপর দিয়ে হবে। সাত নম্বর ঘরের কাজ শেষ। সুইটা ওই আগের গাঁথার পাশে, সুই গাঁথার পাশাপাশি এভাবে গেঁথে নেবেন। তারপরে এবার আট নম্বর ঘরের কাজ করব।
এবার আট নম্বর ঘরের কাজে প্রথমে প্রথমে দেখুন স্পষ্টভাবে দেখা যায় দুই সুতার উপর দিয়ে গুনে নেবেন, তারপরে তিন সুতার নিচে দিয়ে, তারপর আবার পাঁচ সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তারপরে পাঁচ সুতার উপরে, তিন সুতার নিচে ও দুই সুতার উপর দিয়ে হবে। আট নম্বর ঘরের কাজ শেষ। এবার নয় নম্বর ঘরের কাজ করব। নয় নম্বর ঘরের কাজের জন্য প্রথমে তিন সুতার উপর দিয়ে, তিন সুতার উপর দিয়ে গিয়ে আবার তিন সুতার নিচে দিয়ে, এবার আবার তিন সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে, পাঁচ সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে এবং তিন সুতার উপর দিয়ে হবে। এবার দেখুন সরাসরি এক সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে দিয়ে, এক সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, এক সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে, এক সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার উপর দিয়ে গিয়ে তারপরে এক সুতার নিচে দিয়ে হবে। দেখুন এই পাশে সম্পূর্ণ একটি ফুল উঠে গেছে, কিন্তু আমার ওই পাশটাতে প্রায় অর্ধেকটা ফুল উঠে রয়েছে, বাকি অর্ধেকটা এখন করে দেখাবো। এই পাশ ফুলের কাজ শেষ। এবার এই পাশে যে অর্ধেকটা রয়েছে এটার কাজ করব। এবার প্রথমে এক সুতার উপরে, তারপরে আবার তিন সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপরে, এক সুতার নিচে, তারপর তিন সুতার উপরে, তিন সুতার নিচে, এক সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, এক সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে ও এক সুতার উপর দিয়ে হবে। ফুলটা প্রায় অর্ধেক করা ছিল আর বাকি অর্ধেকটা করতেছি। এবার দু সুতার উপরে, তিন সুতার নিচে, তারপর পাঁচ সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তারপর পাঁচ সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে গিয়ে দুই সুতার উপর দিয়ে হবে। তারপর দেখুন এবার তিন সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে দিয়ে গিয়ে এবার পাঁচ সুতার উপর দিয়ে হবে। তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে হবে। আমার সুতা প্রায় শেষের দিকে, তাই এখানে একটা গিঁট দিয়ে নেই। দেখুন একটি সুন্দর নকশি পাখা তৈরি হয়ে গেল।